আপা কেমন হয়েছে খাবারটা, মানে মিষ্টিটা কেমন হয়েছে?
মুখে দিলে মিশা যায়, অনেক স্বাদ হয়েছে, টেস্ট।
তাই যাক ভালো হয়েছে। সবার আগে রান্না করে আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিলাম, তো এই মিষ্টিটা খেয়ে সে বলল যে খুব মানে টেস্ট হয়েছে আর মুখে মিশে যায় না।
অনেক স্বাদ হয়েছে।
Thank you একটু প্রশংসা করার জন্য আমাকে। সত্যি সত্যি যাক আলহামদুলিল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এখানে দেখছেন মাছ, মুরগি, তারপরে হচ্ছে এখানে 2-3 পদের মাছ আছে, মুরগি আছে। তো আমার কাটতে ধুইতে কষ্ট হবে দেখে মা এখানে আমার বাচ্চাদের জন্য মাছ মুরগি কেটে ধুয়ে তাদের ফ্রিজে ফ্রোজেন করে রেখে তারপরে আমাকে দিয়ে পাঠাইছে যে এগুলো তোমার ফ্রিজে রেখে দাও, ওদেরকে দিবা, খাওয়াইবা রান্না করে। যাক আলহামদুলিল্লাহ। তো এগুলো আমি ফ্রিজ করব এখন সব। আর আজকে আমি রাতে রান্না করার জন্য বিরিয়ানি আছে, সেটা দুপুরবেলা বাচ্চাদেরকে খেতে দিব। আর রাতে রান্না করার জন্য আমি এখানে শুটকি নিয়ে নিলাম, 4 থেকে 5টা, 3 থেকে 4টার মতো শুটকি নিয়ে নিলাম। শুটকিগুলোকে ব্লেন্ড করে তারপরে হচ্ছে ইয়া দিয়ে রান্না করব, লতি দিয়ে রান্না করব। গ্রাম থেকে লতি নিয়ে এসেছিলাম আসার পথে। তো এখন আমি হচ্ছে ঢেঁড়সগুলো কেটে নিয়েছিলাম, দেখেছেন, ঢেঁড়সগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লাল হয়ে আসলে তারপরে ঢেঁড়সগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে এখানে নাড়াচাড়া করে পরিমাণ মতো মানে লবণ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। তো সারাদিন টুকিটাকি অনেক কাজই করা হয়। তো কাজ করার ফাঁকে ফাঁকে হচ্ছে আবার বিজনেসের কিছু কাজও সামলাই, বাচ্চাদেরও সামলাইতে হয়, মেয়েটারও শরীর ভালো না। তো সব কিছু মিলিয়ে ঝিলে অনেক কাজ করতে হয়। আবার হচ্ছে নিজের শরীরের জন্য একটু সময় দিতে হয়, নিজের জন্য একটু সময় দিতে হয়। আমি তো আবার হচ্ছে একটু ব্যায়াম ট্যায়াম করি, তো সেদিক দিয়ে একটু নিজেকে সময় দিই। তো এইভাবে করেই হচ্ছে আমি আর কি আমার দিন যায়। তো আজকে সারাদিনে আমি যা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এখানে আবার পেঁয়াজ দিয়ে দিলাম, আর আরেক চুলায় দিয়ে দিয়েছি হচ্ছে ভাজিটা হতে থাক, মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হচ্ছে এটাকে একটু ব্রাউন কালার করে তারপরে হচ্ছে এটার ভিতরে মশলা দিয়ে দিব। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব হচ্ছে 4 থেকে 5 কোয়া রসুন। আর যে শুটকিটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই শুটকিটা এখন ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন দিয়ে দেব। তো দিয়ে আমি এটাকে খুব ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব আধা চা চামচ হলুদ। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে এখন এটাকে কষায় নিব। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো গুঁড়ো মরিচ। দিয়ে এটাকে খুব ভালো করে এখন মিশাবো, মানে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে লতিগুলো দিয়ে দিব। আর এই লতিগুলো কিন্তু আমি আগে থেকেই হাফ সেদ্ধ করে রেখেছিলাম, মানে একটা বলক আসছে তখনই হচ্ছে আমি লতিগুলোকে একটু গরম পানিতে দিয়ে রেখেছিলাম, নয়তো অনেক সময় দেখা যায় কি এই যে গ্রামের এই লতিগুলো না গলায় ধরে। তো যাই হোক, এই যে আমি একটু ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে দেখি মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে রান্নাটা, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম, আবার ভালো করে আর কি ঢাকনাটা খুলে ভালো করে একটু ভেজে নিলাম নাড়াচাড়া করে। তো এই যে আমার লতিটাও রান্না হয়ে গেছে, লতিটাও কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখেন আজকের জন্য আমি কি কি রান্না করেছি। এখানে আমি একটু লাউ রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে যে ঢেঁড়স ভাজি করেছি, আর শুটকি দিয়ে হচ্ছে লতি রান্না করেছি। যাই হোক আলহামদুলিল্লাহ আমার রাতের রান্না কমপ্লিট। তারপরে হচ্ছে আবার গ্রাম থেকে আসার সময় হচ্ছে একটা গাছের ছোট কাঁঠাল নিয়ে এসেছিলাম। কাঁঠালটা খুবই ছোট ছিল, এই কয়টা রোয়াই হয়েছে কাঁঠালটার। তো এত মিষ্টি যা বলার না। আমাদের বাড়ির ভিতরে এই গাছটার কাঁঠাল খুবই মজার। অন্য অন্য গাছের কাঁঠাল এত ভালো লাগে না, এই গাছের কাঁঠাল খুবই ভালো লাগে। তো গাছের কাঁঠালটা ভেঙে নিলাম, খেতে ভালোই লাগলো। এখান থেকে 2 পিস খেলাম। আর এখানে যে বিরিয়ানি ছিল সেই বিরিয়ানি রান্না করেছিলাম, বাচ্চাদেরকে বিরিয়ানি দিয়েছি বিকেলবেলা খেতে, মানে দুপুরবেলা। তো ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। পরে বড় ছেলে বলতেছে মা মিষ্টি কিছু খাবো, মিষ্টি কিছু বানিয়ে দাও। তো ভাবলাম ঠিক আছে, তো তোমাকে একটু বালুশাহী মিষ্টি করে দেই। তো আমার ছেলে আবার বলতেছিল যে আম্মু বালুশাহী মিষ্টি বানিয়ে দাও। তো ওই যে ওর জন্য আবার একটু বালুশাহী মিষ্টি বানালাম। তো এখন ওর জন্য বানায় ঘরের সবাই খাওয়া দাওয়া করলাম। যাই হোক সবাই মানে সব কিছু কমপ্লিট করে তারপরে ওই যে বললাম না একটু আগে যে জিমের জন্য বাইরে গেলাম, তারপর একটু জিমের জন্য বাইরে গেলাম। তারপরে হচ্ছে এই যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।